আইপিএলে মহেন্দ্র সিং ধোনি নিজেই একটা ব্র্যান্ড। চেন্নাই সুপার কিংসের সাথে দীর্ঘদিনের পথ চলায় দলকে উজাড় করে দিয়েছেন। তবে বয়সের ভারে পারফরমেন্সের জোরটা আর আগের মতো নেই। এবারের আসরে চেন্নাইয়ের করুণ অবস্থায় ইতোমধ্যেই কথা উঠতে শুরু করেছে ধোনির আইপিএল ভবিষ্যৎ নিয়েও। এবার সেই স্রোতে গা ভাসালেন অস্ট্রেলিয়ার সাবেক কিংবদন্তি উইকেটকিপার ব্যাটার অ্যাডাম গিলক্রিস্টও। জানালেন, ক্যাপ্টেন কুলকে ভালোবাসলেও পরের আইপিএল থেকে তাকে আর দেখতে চান না। চলতি আইপিএলে ৯ ম্যাচের ৭টা হেরেই পয়েন্ট টেবিলের সবার নিচে চেন্নাই সুপার কিংস। ঋতুরাজ গায়কোয়াড়ের অবর্তমানে ধোনির অধিনায়কত্ব পারফরমেন্স কিছুই কাজে লাগছে না। তাতেই ক্রিকেট ভিত্তিক ওয়েবসাইট ক্রিকবাজে দেয়া এক সাক্ষাৎকারে গিলক্রিস্ট বলেন, ধোনিকে আগামী আইপিএল মৌসুমে চেন্নাই সুপার কিংসের হয়ে খেলতে দেয়া উচিত নয়। তার মতে, MS Dhoni নিজেই জানেন তার পরবর্তী পদক্ষেপ কী, কিন্তু আমি বলবো এটা বলতে আমার খারাপও লাগছে। চেন্নাইয়ের ভবিষ্যতের কথা ভেবে এবার হয়তো তাকে দলে রাখা উচিত না। আমি তোমাকে ভালোবাসি MS, তুমি একজন চ্যাম্পিয়ন, একজন আইকন। সিএসকের সবচেয়ে বড় তারকা ধোনি, একথা নিজেও মানেন গিলক্রিস্ট। তবে ধোনিকে ছেড়ে ফ্র্যাঞ্চাইজিটি ভবিষ্যতে কিভাবে পরিকল্পনা সাজাতে পারে সে ব্যাপারেও একটা ধারণা দিয়েছেন অজি এই তারকা। ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে গিলক্রিস্ট তার বিশ্লেষণে ঋতুরাজ গায়কোয়াড়কে চেন্নাই সুপার কিংসের প্রধান রিটেনশন হিসেবে রাখার পরামর্শ দিয়েছেন। এছাড়াও আয়ুষ মাহাত্রে, শিবম দুবে, ডেওয়াল্ড ব্রেভিস এবং রবীন্দ্র জাদেজাকে আগামী দিনে দলের মূল স্তম্ভ হিসেবে দেখতে চান বলেই জানিয়েছেন Adam Gilchrist. Tanzim Oishi, BDCricTime.